جاء أجلهم لا يستأخرون ساعة ولا يستقدمون। আজাল বলা হয় নির্ধারিত যে সময়, সময় যখন হয়ে যাবে, এক সেকেন্ড আগেও নয়, এক সেকেন্ড পরেও নয়, মালাকুল মউত এক সেকেন্ড আগেও আসবে না, এক সেকেন্ড পরেও সময় মতো হাজির হয়ে যাবে। আর ডাক দেয়া বলবে, বান্দা, তোমার কোনো প্রস্তুতির প্রয়োজন নাই, সিগারেট খেয়েছো ব্রাশ করার প্রয়োজন নাই, সময় নাই, আসো মৃত্যুর সাথে সজ্জিত হয়ে আর কবরের দিকে, পৃথিবীর জমিনে থাকার তোমার অধিকার নাই, এখন কবরের ভিতরে ঢুকতে হবে। চিল্লে এখন ঠিক কিনা? নামে আজরাইল সময় মতো হাজির হবে, করবে না গড়মিল। ধনী বলো গরিব বলো, ধনী বলো গরিব বলো, কাউকে ছাড়বে না। আজরাইল আসিবে যেদিন, কোন জয় চলবে না। কথা কোন ঠিক কিনা? আছে আছে আছে। আল্লাহ ডাক দেওয়া বললেন, তোমার হায়াত দিলাম আমি এক হাজার বছর। এবার আদম ডাক দেয়া বলে, আল্লাহ, এক হাজার বছর থেকে আমি বিশটা বছর আমি আমার সন্তান দাউদ পয়গম্বরকে দান করলাম করলাম। সুবহানাল্লাহ। সন্তানের প্রতি বাবার দরদ আছে না নাই? এবার বলেন দেখি দাউদ পয়গম্বরের হায়াত কত বছর হয়েছে? বলেন বলেন বলেন। অন্য রওয়ায়েতে এসেছে চল্লিশ বছর দিছে, চল্লিশ বছর। চল্লিশ বছর দিলে হয় দাউদের আর আশি বছর, আর যদি বিশ বছর দেয় তাহলে হয় ষাট বছর। কথা বলেন ঠিক কিনা? কিনা? আজ আমার সফিউল্লাহ ডাক বলে, দুনিয়ার মানুষ, আমার নবী বলতেছেন, আমার নবী বলতেছেন, এই কথাগুলো দুনিয়ার কোন মানুষের নয়, আমার নবী কোন। আল্লাহু আকবার বলেন। এবার বলেন দেখি আদমের সময় নবী ছিল নি? কথা বলেন, আদমের জমানায় নবী আইছে পৃথিবীতে? নবী জানলো কেমনে? সুবহানাল্লাহ।
আরে আমার নবীরে জানাইছেন কে? আর জোরে বলেন কে? আদম সফিউল্লাহর বয়স থেকে চল্লিশটা বছর কেটে দেওয়া হলো, মতান্তরে বিশ বছর কেটে দেওয়া হয়েছে। এবার আদম সফিউল্লাহর মৃত্যু যখন কাছে চলে এসেছে, ও দুনিয়ার মুসলমান, মালাকুল মউত যখন আদম সফিউল্লাহর সামনে দাঁড়াইয়া বলতেছে, ও পয়গাম্বর, মৃত্যুর জন্য রেডি হয়ে যাও, আমি মালাকুল মউত তোমার জান কবজ করার জন্য এসেছি। পয়গাম্বরকে আল্লাহর পক্ষ থেকে দায়িত্বপ্রাপ্ত ফেরেশতা মালাকুল মউত মৃত্যুর প্রস্তুতি গ্রহণ করার জন্য মেসেজ দিতেন। সুবহানাল্লাহ বলবেন না? কিন্তু আমাদেরকে দেননি। বলেন, সময় দেওয়া হয়? কোন সময় দেওয়া হয় না। আদম সফিউল্লাহ কি বলতে চাও? বলে যে আপনার হায়াত শেষ, আপনি রেডি হন, আপনার মৃত্যুর স্বাদ গ্রহণ করা লাগবে। আদম সফিউল্লাহ কয়, না না, মাত্র নয়শত ষাট বছর আমার হায়াত অতিবাহিত হয়েছে, আরো বাকি আছে কয় বছর? কষ্ট হচ্ছে আপনাদের, আমাকে একটু সাপোর্ট দেওয়া লাগবে। আমি আপনাদের পুরান মানুষ মনে হয়, তাই না? এর আগেও তো মনে হয় আসছি, কয়েকবারই আসা হয়েছে, তাই না? যাই হোক, আজকে একটু শারীরিকভাবে অসুস্থ, এই জন্য খুব বেশি সময় আপনাদেরকে দিতে পারবো না। বলেন, কত বছর আগে মালাকুল মউত আসছে? আদম সফিউল্লাহ ডাক দিয়ে বললেন, আমার আরো চল্লিশ বছর বাকি আছে। বলে না না, এই যে আপনার হায়াত নামার মধ্যে লেখা আছে আপনি নয়শো ষাট বছর হায়াত পাবেন। আদম সফিউল্লাহ কয়, না, আমার আল্লাহ বলেছে আমার এক হাজার বছর, আমি হায়াত পাবো এক হাজার বছর। মালাকুল মউত কয়, না না, আপনি নয়শো ষাট বছর আপনার হায়াত নামায় লেখা আছে। বলে যে না, আপনি আল্লাহকে জিজ্ঞেস কইরা। মালাকুল মউত আল্লাহর দরবারে গেলেন, আল্লাহ, আদম এগুলা কি কয়? কি কয়? তার হায়াত নাকি এক হাজার বছর, আর আপনি যে এখানে লিখে দিলেন নয়শো ষাট বছর। এবার আল্লাহ রাব্বে কারীম সাথে সাথে আদমকে কল দিছে, ডাইরেক্ট কল, এ আদম, তুই চল্লিশটা বছর যে তোর সন্তান দাউদ রে দিছিস, তোর কি মনে নাই? এ তোর মনে নাই যে চল্লিশ বছর তোর সন্তান দাউদ রে দিয়ে দিছস? কয় না, আমি দেই নাই। সুবহানাল্লাহ কয় না। বলেন, আদমের এই পৃথিবীর জমিনে বাঁচার স্বাদ আছে না নাই? আমাদের আগে, এর আগে কিন্তু বনি আদমের দুই কাঁধে যে ফেরেশতা, এর আগে এটা ছিল না। যখন দেখছে যে আদম ভুলে গেছে, তখনই আল্লাহ চিন্তা করছে, আদম যেহেতু বলছে তার সন্তানরাও ভুলে যাবে।
কথা বলেন, কথা বলেন, বলেন। আদম যেহেতু ভুলে গেছে, বাবা যেহেতু ভুলে গেছে, সন্তানরাও ভুলে যাবে। আদম যেহেতু বাঁচতে চায়, সন্তানরাও বাঁচতে চাইবে। আমার আল্লাহর সাথে সাথে লেখার কার্যক্রম শুরু করে দিলেন। আল্লাহু আকবার বলেন। এরা মুসলমান, আমি বলতে চাই, আদম সফিউল্লাহ বাঁচতে চায়, আদমের সন্তানরাও পৃথিবীতে থাকতে চায়, কেউ পৃথিবী ছেড়ে যেতে চায় না। কথা বলেন ঠিক কিনা? এরপরে আমার আল্লাহ বলে দিয়েছেন, তুমি যেতে চাও বা না চাও, সময় যখন হয়ে যাবে পৃথিবীর কোন শক্তি তোমাকে আটকিয়ে রাখতে পারবে না। চিল্লায় এখন ঠিক কিনা? এই জন্য আল্লাহ বলে দিয়েছেন, ইদা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতান ওয়া লা ইস্তাকদিমুন। আজাল বলা হয় নির্ধারিত যে সময়, সময় যখন হয়ে যাবে, এক সেকেন্ড আগেও নয়, এক সেকেন্ড পরেও নয়, মালাকুল মউত এক সেকেন্ড আগেও আসবে না, এক সেকেন্ড পরেও সময় মতো হাজির হয়ে যাবে। আর ডাক দেয়া বলবে, বান্দা, তোমার কোনো প্রস্তুতির প্রয়োজন নাই, সিগারেট খেয়েছো ব্রাশ করার প্রয়োজন নাই, সময় নাই, আসো মৃত্যুর সাথে সজ্জিত হয়ে আর কবরের দিকে, পৃথিবীর জমিনে থাকার তোমার অধিকার নাই, এখন কবরের ভিতরে ঢুকতে হবে। চিল্লে এখন ঠিক কিনা? নামে আজরাইল সময় মতো হাজির হবে, করবে না গড়মিল। ধনী বলো গরিব বলো, ধনী বলো গরিব বলো, কাউকে ছাড়বে না। আজরাইল আসিবে যেদিন, কোন জয় চলবে না। কথা কোন ঠিক কিনা? মরণেরই কথা মানুষ, কবরেরই কথা মানুষ স্মরণ করো না। আজরাইল আসিবে যেদিন, কোন জোরে চলবে না। এই দুনিয়ার মানুষ, মালাকুল মউত যখন সামনে দাঁড়িয়ে যাবে, পৃথিবীর কোন শক্তি আমাকে আর আপনাকে আটকিয়ে রাখতে পারবে না। আল্লাহ বলে দিয়েছেন, ওয়ালাউ কানা ফি বুরুজিম মুশাইয়াদা, শক্ত লোহা দিয়ে তুমি সিন্দুক তৈরি করবা, যেই সিন্দুকের মধ্যে কোনো ফাঁকা থাকবে না, কোনো ছিদ্র থাকবে না। মৃত্যুর ভয়ে যদি ওই সিন্দুকের ভিতরে তুমি পলায়ন করো, আমার আল্লাহ বলেন ওই সিন্দুকের ভিতরেও মালাকুল মউত হাজির হয়ে যাবে। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর মুসলমান আল্লাহ বলে দিয়েছেন, আমি মাটি থেকে তোমাকে বানাইলাম, সময় যখন হয়ে যাবে মাটির মধ্যে তোমাকে মিশিয়ে দিব। মুসলমান, আল্লাহ রাব্বি কারীম ডাক দিয়ে বলে, বান্দা রে, মালাকুল মউত তোমার জানটা কবজ করে নিয়ে যাবে। জানটা কবজ করে নিয়ে যাওয়ার পরে শূন্য খাঁচাটা পৃথিবীর জমিনের মধ্যে পড়ে থাকবে। কথা বলেন ঠিক কিনা? আজ কি সালেহী রুহটা চলে যাওয়ার পরে ওনাকে আর সালেহী বলবে না, ওনাকে মাইয়িত বলবে, মৃত ব্যক্তি বলবে। আবার লাশটাকে সামনে দাঁড়া কর, সামনে শোয়াইয়া বলবে, কি বলবেন? মৃত ব্যক্তির জানাজা, জানাজা মানে হলো মৃত ব্যক্তির নামাজ। কইবে না তার সালেহী সাহেবের নামাজ। কি বলবে? মৃত ব্যক্তির নামাজ, মাইয়িতের নামাজ। এরপরে যখন আপনাকে কবরের ভিতরে রাখবে তখন বলবে বিসমিল্লাহি ওয়া আলা মিল্লাতি রাসূলিল্লাহ। রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এ দুনিয়ার মানুষ, জগতের মধ্যে যখন তোমার জানটা কবজ করা হবে, পৃথিবীর জমিনের মানুষ এত স্বার্থপর হয়ে যাবে, তোমাকে পৃথিবীর লেপ তোষকের উপরে শোয়াইবে না, তোমার লাশটা খাটের উপরে থেকে নামাইয়া জমিনের উপরে একটা বিছানা চাদর অথবা একটা চাটাই বিছাইয়া তারপরে লেপ তোষক ছাড়া তোমারে শোয়াইয়া রাখবে। কথা বলেন ঠিক কিনা? অথচ আপনার বাড়ি, আপনার ঘর, এই বিল্ডিং আপনি করেছেন, তোষকগুলো আপনি করেছেন, বিছানার চাদরগুলো আপনার ঘাম জড়ানো পয়সা দিয়ে ক্রয় করেছেন। আপনার ভিতর থেকে রূপটা দেওয়ার পরে দুনিয়ার মানুষ এত স্বার্থপর, আপনার লাশটাকে তোষকের উপর থেকে নামাইয়া মাটির উপরে শোয়াইবে। রাসূলুল্লাহ ডাক দেয়া বলেন, আয়েশা রে, ওই কঠিন মুহূর্তে মৃত ব্যক্তির রূহটা এত জোরে জোরে চিৎকার দিবে, ডাক দিয়া বলবে, আল্লাহ, আমার রুহটা তুমি ফিরাইয়া দাও, আমি আমার পরিবারের লোকদেরকে জিজ্ঞাসা করে এই প্রচন্ড শীতের মধ্যে তারা কেন আমার লাশটাকে খাটিয়ার উপর থেকে নামাইয়া জমিনের মধ্যে শোয়াইলো? আমি আমার স্ত্রীকে ডাক দিয়ে বলবো, আমি আমার মা বাবাকে বলবো, আমি আমার সন্তানদেরকে বলবো, তারা কেন আমার লাশটা খাটের উপর থেকে নামাইয়া একটু শুকনা ঠান্ডা মাটির উপরে বিছানা বিছাইয়া আমাকে শোয়াইলো? আমার আল্লাহ ডাক দেয়া বলবে, বান্দা, এই জগতে যারা একবার পা দিয়েছে দ্বিতীয়বার আর জমিনে যাওয়ার সুযোগ নাই। কথা কোন ঠিক কিনা?